নমস্কার। আসন্ন Loksabha নির্বাচন 2024। আজকে আমাদের ভিডিও টিউটোরিয়ালের বিষয়বস্তু হচ্ছে presiding অফিসারের declaration. এই ভিডিওর মধ্যে আমরা জেনে নেব এই presiding অফিসারের declaration form কতগুলি পূরণ করতে হবে, কোন কোন পার্ট পূরণ করতে হবে, এজেন্টদের দিয়ে সই করাতে হবে কিনা এবং কোন খামে করে আরসিতে জমা করবো, সমস্তটা দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো রিকোয়েস্ট করবো চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন declaration by the presiding officer. মোট এই ফর্মটির চারটে পার্ট আছে। চারটে পার্ট প্রতিটি ক্ষেত্রে আলাদা আলাদা করে বিভিন্ন পরিস্থিতিতে একটি একটি করে পার্ট আপনাকে fillup করতে হবে। এই স্ক্রিনে দেখতে পাচ্ছেন পার্ট 1, যেখানে বলা হয়েছে declaration by the presiding officer before the commencement of the poll, অর্থাৎ ভোট শুরু হওয়ার আগে এই declaration টা পূরণ করবেন presiding officer. যেখানে দেখুন প্রথমে আছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নাম এবং নম্বর দিতে হবে। এখানে যদি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি না থাকে, পিসি যদি থাকে তাহলে পিসির নম্বর এবং নাম দিতে হবে। দ্বিতীয় লাইনে বুথের নম্বর এবং নাম এবং তৃতীয় লাইনে ভোটের ডেট উল্লেখ করতে হবে। জেনারেলি election এর যে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির বা পিসির যে নাম এবং নাম্বার, এটা প্রিফিল্ড থাকবে বা ছাপানো থাকবে, শুধু বুথের নাম এবং পোলের ডেট আপনাকে টাইপ করতে হবে বা লিখতে হবে। এরপরে আপনি যে declaration টা দিচ্ছেন সেই declaration টা কিসের ভিত্তিতে দিচ্ছেন সেটি এখানে বলা হয়েছে। মোট 5টি পয়েন্ট আছে, এক নম্বরে 3টি সাব পয়েন্ট আছে। এক নম্বরে যেটা বলা হয়েছে যে আপনি এজেন্টদের মক পোল করে দেখিয়ে দিয়েছেন যে ইভিএম ঠিকভাবে কাজ করছে। দু নম্বরে বলা হয়েছে যে মার্ক কপি অফ ইলেকট্রাল রোলে কোনো রকম মার্কিং করে নেই আগের থেকে এবং 17 রেজিস্টারে কোনো রকম কোনো ভোটারের এন্ট্রি নেই। এই তিনটি পয়েন্টে এই তিনটি বিষয় উল্লেখ করা হয়েছে। এরপরে যেটা বলা হয়েছে 2 নম্বর পয়েন্ট, এখানে বলা হয়েছে যে আপনি পেপার সিল যেগুলি ব্যবহার করছেন সেই পেপার সিলে আপনি আপনার নিজের সিগনেচার করেছেন এবং পোলিং এজেন্টদের দিয়েও স্বাক্ষর করিয়েছেন। এই পেপার সিল দিয়ে আপনাকে Control Unit সিল করতে হবে। 3 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে যে দেখুন 3 নম্বর পয়েন্ট, এখানে যেটা বলা হয়েছে যে কন্ট্রোল ইউনিটের মধ্যে যে স্পেশাল ট্যাগ ব্যবহার করা হয়েছে সেই স্পেশাল ট্যাগের মধ্যে আপনি কন্ট্রোল ইউনিটের সিরিয়াল নাম্বার উল্লেখ করেছেন এবং ওই স্পেশাল ট্যাগের পেছনের অংশে আপনি সিগনেচার করেছেন এবং ক্যান্ডিডেটদের দিয়েও সিগনেচার করিয়েছেন। 4 নম্বর পয়েন্ট বলা হচ্ছে যে স্ট্রিপ সিলে আপনি নিজের স্বাক্ষর দিয়েছেন, করেছেন এবং পোলিং এজেন্টদের দিয়েও স্বাক্ষর করিয়েছেন। এবছর স্ট্রিপ সিল ডিসকন্টিনিউ করে দেওয়া হয়েছে, স্ট্রিপ সিল থাকছে না। মকপোলের যে স্লিপগুলি যেগুলি বেরোবে, ভিভিপ্যাট স্লিপ যেগুলি বেরোবে, সেগুলি কালো খামের মধ্যে পুরতে হবে। কালো খামটিকে সিকিওর করার জন্য বা সিল করার জন্য পিঙ্ক পেপার সিল দেওয়া হচ্ছে। দুটি পিঙ্ক পেপার সিল দিয়ে আপনাকে এই মকপোলের যে কালো খাম সেটিকে সিল করতে হবে। তাহলে ওই মকপোলের যে কালো খাম যে সিল করবেন, যে স্ট্রিপ সিলটি দিয়ে বা পিঙ্ক সিল দিয়ে, সেই সিলের উপরে আপনাকে সিগনেচার করতে হবে এবং পোলিং এজেন্টদের দিয়েও স্বাক্ষর করাতে হবে। মনে রাখবেন যে এই যে পেপার সিল যেগুলি আছে, প্রত্যেকটার ক্ষেত্রে পেপার সিলের এবং স্ট্রিপ সিলের একটি সিরিয়াল নাম্বার থাকে। আপনাকে সিগনেচার এমনভাবে করতে হবে বা এজেন্টদের এমনভাবে স্বাক্ষর করাতে হবে যে ওই মার্কিংটা যেন বা ওই সিরিয়াল নাম্বার যেন ঢেকে না যায় এবং প্রতিটি ক্ষেত্রে পেপার সিল এবং স্ট্রিপ সিলের ক্ষেত্রে আপনাকে কিন্তু P-1 ডেতে ডিস্টিংগুইশিং মার্ক দিয়ে দিতে হবে। 5 নম্বর পয়েন্টে যেটা বলা হয়েছে, স্পেশাল ট্যাগ যেটি ব্যবহার করা হয়েছে, এই স্পেশাল ট্যাগেরও একটি সিরিয়াল নাম্বার আছে। এই সিরিয়াল নাম্বার আপনি এজেন্টদের বলেছেন যে তারা যাতে এই স্পেশাল ট্যাগের যে সিরিয়াল নাম্বার তারা যাতে নোট ডাউন করে রাখে। এই মর্মে আপনি এখানে স্বাক্ষর করছেন। দেখুন এখানে presiding অফিসারের স্বাক্ষর আছে, ডিস্টিংগুইশিং মার্ক দেওয়া আছে এবং পোলিং এজেন্টদের দিয়ে এই নিচের অংশে সই করিয়ে নিতে হবে। দেখুন প্রথমে হচ্ছে অয়ন দত্ত, নিচের অংশে দেখুন পোলিং এজেন্টদের দিয়ে স্বাক্ষর করাতে হবে। এখানে অয়ন দত্ত স্বাক্ষর করেছেন, তার ক্যান্ডিডেটের নাম হচ্ছে এ দাস এবং তার পার্টির নাম হচ্ছে XYZ party. একইভাবে অভিজিৎ দে তিনিও স্বাক্ষর করেছেন, তিনি ABC party থেকে বিলং করছেন এবং তার ক্যান্ডিডেটের নাম হচ্ছে বি সেন। বাদবাকি অংশে কোনো এজেন্টের স্বাক্ষর নেই বা স্বাক্ষর করেনি, সেই কারণে এখানে ডায়াগোনালি ক্রস করে দেওয়া হয়েছে। এইবার নিচের অংশে এখানে বলা হয়েছে যে সকল পোলিং এজেন্টরা ওখানে উপস্থিত ছিলেন কিন্তু তারা সিগনেচার করতে চাননি, এমন যদি কোনো এজেন্ট থেকে থাকে তাহলে তার নাম এবং তার ক্যান্ডিডেটের নাম এখানে লিখতে হবে বা তাকে দিয়ে সাইন করাতে হবে। তিনি যদি সিগনেচার না করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে লিখে দেবেন যে রিফিউজ টু সাইন এবং ক্যান্ডিডেটের নাম এবং সে কোন পার্টি থেকে বিলং করছে সেটা এই অংশে লিখে দেবেন। নিচের দিকে দেখুন presiding officer পুনরায় স্বাক্ষর করেছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন এবং বাঁদিকে ডেট দিয়েছেন। তাহলে এই যে declaration, এই ডিক্লারেশনের পার্ট ওয়ানটা ফিল আপ করতে হবে পোল শুরু হওয়ার প্রথমে। এরপরে আমরা যাব পার্ট টুতে। পার্ট টু হচ্ছে দ্বিতীয়বার যদি ইভিএম চেঞ্জ করতে হয় বা দ্বিতীয় ইভিএম যদি ব্যবহার করতে হয় তখন পার্ট টু ফিল আপ করতে হবে। একই জিনিস আছে, পার্ট ওয়ানে যা আছে পার্ট টুতেও তাই আছে। অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির নম্বর এবং নাম, বুথের নম্বর, নাম, ডেট এবং এখানে যে ডিক্লারেশনগুলো আছে সেগুলো আগে যেগুলি বলা হলো সেই একই জিনিস এখানে রিপিট করা হয়েছে। নিচের দিকে দেখুন পোলিং এজেন্টরা স্বাক্ষর করছেন, পোলিং এজেন্টরা স্বাক্ষর করছেন। কেউ যদি স্বাক্ষর না করতে চান, এরকম কেস থাকলে এখানে রিফিউজ টু সাইন লিখতে হবে আপনাকে। এখানে রিফিউজ টু সাইন লিখবেন, ক্যান্ডিডেটের নাম লিখবেন, পার্টির নাম লিখবেন। আর যদি সত্যিই কেউ না থাকে বা এমন যদি কেউ না থাকে যে সাইন করতে চাননি, তাহলে সেই ক্ষেত্রে ডায়াগোনালি আপনাকে ক্রস দিয়ে দিতে হবে। ডায়াগোনালি ক্রস দিয়ে দেওয়া হয়েছে দেখুন। এইবার ঠিক নিচের অংশে presiding officer স্বাক্ষর করছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিচ্ছেন, ডেট দিচ্ছেন। এই গেল পার্ট টু।
এবার আসছি পার্ট থ্রিতে। এই declaration টি পোল শেষ হওয়ার পরে fillup করতে হবে। পোল শেষ হচ্ছে যে টাইমে, সেই টাইমটি এখানে লিখতে হবে। আপনার ঘড়ির টাইম লিখলে হবে না, এখানে কন্ট্রোল ইউনিটের টাইম দেখাবে। যে সময় আপনি ক্লোজ করছেন, পোল ক্লোজ করছেন বা ক্লোজ বাটন প্রেস করছেন, কন্ট্রোল ইউনিটের টাইমটা ফুটে উঠবে, সেই টাইমটা এখানে উল্লেখ করতে হবে। presiding officer সিগনেচার করছেন, ডেট লিখছেন, টাইম লিখছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন এবং এই মর্মে এজেন্ট যারা উপস্থিত ছিলেন তারা এখানে সাইন করছেন। কেন সাইন করছেন? দেখুন, এখানে এজেন্ট সাইন করেছেন অয়ন দত্ত আর অভিজিৎ দে। তারা এই মর্মে সাইন করেছেন যে তারা 17C ফর্মটি presiding officer থেকে পেয়েছেন এবং এই declaration এ এজেন্টগণ সাইন করছেন। পার্ট থ্রির নিচের অংশে দেখুন, এখানে আমরা ডায়াগোনালি ক্রস করেছি এজেন্টদের স্বাক্ষরের জায়গাটি। কেন ডায়াগোনালি ক্রস করছি? এখানে দেখুন যে লাইনটি লেখা আছে তার মানেটা এমন দাঁড়াচ্ছে যে এই নিচে যাদের নাম থাকবে, যে সকল এজেন্টদের নাম থাকবে, তারা বুথে ছিল কিন্তু তারা 17C নিতে অস্বীকার করেছেন। এমন যদি কেস অ্যারাইজ করে তাহলে এখানে এজেন্টদের দিয়ে স্বাক্ষর করিয়ে নিতে হবে। যারা এই 17C নিতে অস্বীকার করলেন তারা যদি স্বাক্ষর না করতে চান সেক্ষেত্রে আপনাকে লিখিয়ে দিতে হবে রিফিউজ টু রিসিভ 17C এবং ক্যান্ডিডেটের নাম, এজেন্টের নাম, পার্টির নাম লিখে দিতে হবে। নিচে দেখুন presiding অফিসারের স্বাক্ষর আছে, ডিস্টিংগুইশিং মার্ক আছে এবং বাঁদিকে ডেট এবং টাইম উল্লেখ করা আছে। এরপর শেষ অংশ বা পার্ট ফোরে চলে যাব। পার্ট ফোর মূলত এই মর্মে presiding officer declaration দেবেন যে তিনি ইভিএম সিল করে দিয়েছেন এবং ক্যারিং কেস বা কন্ট্রোল ইউনিট এবং ব্যালট ইউনিটের যে ক্যারিং কেস আছে তার উপরে এজেন্টদের দিয়ে স্বাক্ষর করিয়েছেন এবং তাদের যে সিল আছে মেটাল সিল, সেই মেটাল সিল দিয়ে দিতে দিয়েছেন। দেখুন, I hereby affixed my seal and I have allowed the polling agent who were present at the polling station at the close of poll to affix their seal on the carrying cases of the control unit and balloting units of the voting machine. PRO sign করেছেন, ডিস্টিংগুইশিং মার্ক দিয়েছেন, PRO date দিয়েছেন, টাইম দিয়েছেন এবং নিচের অংশে দেখুন পোলিং এজেন্ট যারা ওই ক্যারিং কেসের উপরে সিল দিয়েছেন তাদের স্বাক্ষর করা আছে, তাদের পার্টির নাম এবং এজেন্ট ক্যান্ডিডেটের নাম উল্লেখ করা আছে। আর এমন যদি কেউ থেকে থাকেন যে সিল দিতে অস্বীকার করছেন তার নাম এখানে উল্লেখ করতে হবে, তার নাম এখানে উল্লেখ করতে হবে। আমাদের ক্ষেত্রে এমন কোনো কেস নেই, তাই আমরা এটা ডায়াগোনালি ক্রস করে দিয়েছি। তাহলে এই হচ্ছে presiding অফিসারের declaration চারটে পার্ট পূরণ করার পদ্ধতি। আবারও বলছি, এই ফর্মটি দুটি fillup করতে হবে। দুটি অর্থাৎ একটা থাকবে ফর্মের যে বুকলেট তার মধ্যে এবং আরেক কপি থাকবে স্টিচড বুকলেট বা স্পেশাল বুকলেটের মধ্যে। স্পেশাল বুকলেটের মধ্যে যেটা আছে সেটা ফর্মটা fillup করবেন, কোনো রকম ডিট্যাচ করবেন না, ওটা হাতে হাতেই ওই বুকলেটটা আরসিতে জমা করবেন এবং এই ফর্মটি বুকলেট থেকে ফর্মের যে বুকলেট সেখান থেকে ডিট্যাচ করে এই ফর্মটি নির্দিষ্ট একটি খামে পুরবেন এবং তারপর নন স্ট্যাটুটারি কভার যেটা হলুদ রঙের যে বড় খাম তার মধ্যে পুরবেন।
তাহলে এই হচ্ছে আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আমাদের সমস্ত election সংক্রান্ত ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং এই ভিডিওগুলিতে যা যা পিডিএফ ডকুমেন্ট ব্যবহার হয়েছে সবকটার ডাউনলোড লিঙ্ক ওই উক্ত ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকে। তো আপনারা সেই ডিসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করে পিডিএফগুলি ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, এটা অনুরোধ করব। দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ।